এদিকে এবার awamileague এর উপর দেওয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। হঠাৎ এমনই চাঞ্চল্যকর ঘোষণা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সকল অপরাধ ক্ষমা করে দিয়ে awamileague কে নির্বাচন করার সুযোগ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন সরকারি পক্ষ থেকে।
শেষ মুহূর্তে awamileague এর উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে, আন্তর্জাতিক চাপে দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন।
যেভাবে সাবেক সিইসি নুরুল হুদাকে সামাজিক এবং শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে তা ফৌজদারি অপরাধ।
ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইতি পাঠা পড়াই দিতে যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।
জাতীয় পার্টিকে নিয়ে বিরাট বন্দোবস্ত চলছে। কিন্তু এখন প্ল্যান বি সামনে আনছে। প্ল্যান বি কি? জাতীয় পার্টির ব্যানারে নির্বাচন করবে awamileague। যেমন awamileague এর ফিক্সড ভোটারও অনেক, সেটা স্টিল জামাতের চাইতে হয়তো বেশি। সে awamileague এর ফিক্সড ভোটাররা যদি জাতীয় পার্টিকে ভোট দেয়, জাতীয় পার্টি খুব সহজেই প্রধান বিরোধী দল হবে।
চিন্তিত সরকারের একাধিক সিনিয়র উপদেষ্টা। নো ইলেকশন সিনড্রোমে হতাশ ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সিনিয়র বেশ কয়েকজন সদস্য। চব্বিশে জুন একনেকের বৈঠকের ফাঁকে সিনিয়র কয়েকজন উপদেষ্টা ডক্টর ইউনূসকে তাদের হতাশার কথা জানিয়েছেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে লক্ষ্য করবেন। দর্শক, নির্বাচন যতই এগোচ্ছে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জুনে নির্বাচন দেওয়ার কথা, তো নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু awamileague এর জন্য সুখবর বয়ে আনছে। এবার awamileague কে ক্ষমার ঘোষণা দিচ্ছে বা তাদের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার ঘোষণা রীতিমতো হয়ে যাচ্ছে, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক, এসব বিষয়ে কি হচ্ছে সেগুলো আমরা দেখব, আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
awamileague নিয়ে সরকারের টেনশন আর নেই, অর্থাৎ সরকার গত দশ মাসে awamileague নিয়ে যে ধরনের টেনশনে ছিল যে awamileague যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত হানতে পারে, awamileague ফিরে আসতে পারে, sheikh hasina ভারত থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেন খুব দ্রুত, ফিরে এসে জুলাই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশানে যেতে পারে awamileague, এরকম নানা রকমের ভীতি কাজ করছিল এক ধরনের। সেই ভীতি যে এখনও কাজ করছে না সেটা বলা যাবে না। এনসিপি নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তায়, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে তাদের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী ভীতি এক ধরনের রয়েছে এবং তারা প্রকাশ্যে বহু জায়গায় বলেছেন যে awamileague ফিরে আসলে আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে, আমাদের কাউকে ছাড়বে না awamileague. এরকম ভীতি যখন চলছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য যে awamileague ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তার মাধ্যমে কি ব্যাপারটা এরকম হলো যে ভীতিগুলো দূর হয়ে গেল, বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের ভীতি দূর হয়ে গেছে, সরকারের মধ্যেও সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছিল আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগকে কীভাবে ট্যাকেল দিতে পারবে, আওয়ামী লীগকে কীভাবে মোকাবেলা করবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলার কথা অনেকে বল বলার চেষ্টা করলেও সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের মোকাবেলা করার চেষ্টা করেছে এবং যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত এমন তত্ত্ব সামনে নিয়ে এসে সেটা সমালোচনা অনেকে করেছেন যে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত একটা দলের কার্যক্রম কেন বন্ধ থাকবে।
এই যে এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে awamileague বিষয়ক পদক্ষেপ, আওয়ামী লীগের গত সরকারের বহু বিতর্কিত সিদ্ধান্তের বাইরে এসে নতুন সিদ্ধান্তকে যেমন মানুষ সাধুবাদ জানিয়েছে, আবার অনেক অনেক সিদ্ধান্ত এই সরকার বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, পাইকারি হারে অনেক কিছু করেছে, মবকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে। বত্রিশ নম্বর যখন ভেঙে ফেলা হয়েছে তখন সরকার সিটি কর্পোরেশনের বুলডোজার সাপ্লাই দিয়েছে, এরকম অভিযোগ রয়েছে। সরকার নিষ্ক্রিয় থেকেছে। প্রধান উপদেষ্টা বিদেশি সংবাদ মাধ্যমের উত্তরে বলেছেন যে পুলিশ সেই সময় কার্যকর ছিল না, পুলিশের মনে ভয় ছিল যে কদিন আগেই আমরা যাদেরকে মেরেছি তাদেরকে কিভাবে থামাতে যাব, সেই ভয়ে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতে পারেনি, সেই কারণে বত্রিশের বাড়ি ভাঙার সময় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা যখন হয়েছে এবং সেই সব প্রসঙ্গগুলোই আওয়ামী ভীতির প্রসঙ্গ, সেই আওয়ামী ভীতি সম্ভবত সরকারের কেটে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যের মাধ্যমে এটা অন্তত উপলব্ধি করা যেতে পারে যে সরকারের ভেতরে আর আওয়ামী ভীতি কাজ করছে না। তাহলে কি ব্যাপারটা এরকম যে আগামী যে নির্বাচন, যে নির্বাচনের নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বলছেন বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ, সেই ব্যাপারটাতে খুব একটা বিপদ মনে করছে না সরকার, সেই ব্যাপারটা স্বাচ্ছন্দ্যেই তারা পেরিয়ে যেতে পারবে এমনটা ভাবছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে সামনে যে ধরনের সংকট হতে পারত সেই সংকটগুলো সরকারের কেটে গেছে তেমনটাই মনে হয়েছে। কিন্তু বাস্তবতা কি আদতে? বাস্তবতা কি আদতে তেমন যে আওয়ামী লীগকে নিয়ে সরকারের ভেতরে যে ভীতিগুলো ছিল সেই ভীতিগুলো কেটে গেছে, awamileague যে কোনো সময় ফিরে আসার যে চেষ্টা করছিল সেই চেষ্টা আর তারা করতে পারছে না? বাস্তবতা কি এরকম? আমার মনে হয় না যে বাস্তবতা তেমন। প্রথম বাস্তবতা হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া, আওয়ামী লীগের মতো একটা বড় দল, বাংলাদেশের দুটো বড় দল awamileague এবং বিএনপি, তার মধ্যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা বিশ্ব জনমত যেভাবে কথা বলছে সেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই সেই কারণেই আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া এই সরকার করতে গিয়ে হিমশিম খাবে। এমনও হতে পারে শেষ মুহূর্তে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। শুধুমাত্র যাদের বিচার হচ্ছে, যে সকল নেতার বিচার হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধ করেছে, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ শেষ মুহূর্তে সরকার দিতে বাধ্য হতে পারে আন্তর্জাতিক চাপে। সেরকম পরিস্থিতি আমরা চতুর্দিকে দেখছি। সর্বশেষ বিএনপির প্রতিনিধি দল যে চীন সফরে গেছে, চীনও কিন্তু অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাববে কি ভাববে না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বিএনপিকে সরকার গঠন করে সরকার চালাতে হলে আন্তর্জাতিক মহলের সাপোর্ট প্রয়োজন হবে, আর আন্তর্জাতিক মহলের কাছে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে সেই সাপোর্ট তারা পাবে না, যেমনটা awamileague সরকার শেষের দিকে এসে আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল। আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল বলে তাদের পতনে কেউ কিন্তু তাদের পক্ষে দাঁড়ায়নি, একমাত্র ভারত ছাড়া। যুক্তরাষ্ট্রের প্রশাসন সরাসরি বিরোধিতা করেছে, এটা এখন এখন একেবারে ওপেন সিক্রেট। সেই পরিস্থিতিতে বিএনপি কিংবা বর্তমান সরকারও পড়তে পারে এই আশঙ্কা থেকেই দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন যে awamileague নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। বাস্তবতার সঙ্গে তার কথার কতটুকু মিল আছে, বাস্তবতা কোথায়, তার মন্তব্য কোথায়? দর্শক, আপনার কি মনে হয়?
মব সন্ত্রাস, নগর ভবন এবং এনবিআর ইস্যু নিয়ে চিন্তিত সরকারের একাধিক সিনিয়র উপদেষ্টা। আবার সংস্কার ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ায় নির্বাচনী কাজের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সরকার জুলাই আন্দোলনের বর্ষপূর্তি আয়োজনের জন্য দেড় মাসের কর্মসূচি ঘোষণা করলেও সেখানে জুলাই সনদের নামগন্ধ নেই। আর তাই নো ইলেকশন সিনড্রোমে হতাশ ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সিনিয়র বেশ কয়েকজন সদস্য। চব্বিশে জুন একনেকের বৈঠকের ফাঁকে সিনিয়র কয়েকজন উপদেষ্টা ডক্টর ইউনূসকে তাদের হতাশার কথা জানিয়েছেন। উপদেষ্টাদের আশঙ্কা, ইশরাকের সমর্থকদের হাতে নগর ভবন দখলে আছে, মব সন্ত্রাস বাড়তে থাকলেও সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এর মধ্যে যদি আঠাশ জুন থেকে এনবিআর এ কমপ্লিট শাটডাউন পরিস্থিতি শুরু হয়, তাহলে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যাবে। এমন পরিস্থিতিতে সংস্কারের নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের কারণে জুলাই সনদ ঝুলে যেতে পারে। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে দ্রুত নির্বাচন শেষে ব্যারাকে ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে। এমন পরিস্থিতিতে সামনের দিনগুলোতে সরকারের জন্য ঝুঁকি ও সমস্যা বাড়ার আশঙ্কাই করছেন সরকারের এমন কয়েকজন উপদেষ্টা যারা গণমাধ্যমে বা জনপরিসরের আলোচনায় আসেন না। জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, যিনি সাধারণত জনপরিসরের আলোচনার ইস্যুগুলো নিয়ে মুখ খুলেন না, তিনিও এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছিলেন। বলেছেন ব্যাপারটি মেনে নেওয়া যায় না। বিশেষ করে পুলিশের উপস্থিতিতে এক ঘন্টা ধরে বীর মুক্তিযোদ্ধা এই সাবেক সিইসিকে নাজেহাল করা হয়। আবার মব তৈরির আগেই বিষয়টি পুলিশকে জানানো হয়েছিল, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বিষয়টি পুরো জনপ্রশাসনে ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। এমনিতেই অভিযোগ হলো, সরকার কোনো ধরনের তদন্ত ছাড়াই ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে প্রশাসনের কর্মকর্তাদের শায়েস্তা করছে। এটি প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। গত ফেব্রুয়ারিতে প্রশাসনের তেতাল্লিশ কর্মকর্তাকে ওএসডি করেছে অন্তর্বর্তী সরকার। তারা দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে ডিসি হিসেবে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছিলেন। এছাড়া দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের সময় ডিসি পদে দায়িত্ব পালনকারী বাইশ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এরপর থেকে কর্মকর্তাদের মধ্যে ডিসি হওয়ার আগ্রহই দেখা যাচ্ছে না। অথচ আগে যেখানে এই পদে নিয়োগ পেতে ব্যাপক আগ্রহ থাকতো, তদবিরও হতো, সেখানে এখন ডাক পেয়েও সাক্ষাৎকার দেননি প্রায় অর্ধেক সংখ্যক কর্মকর্তা। ডিসি নিয়োগে পঁচিশ এবং সাতাশতম ব্যাচের দুইশো উনসত্তর কর্মকর্তাকে সাক্ষাৎকারের জন্য ডেকেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়, কিন্তু সাক্ষাৎকার দিতে গেছেন একশো ছত্রিশ জন, অর্থাৎ প্রায় উনপঞ্চাশ শতাংশ কর্মকর্তা সাক্ষাৎকারে অনুপস্থিত থেকেছেন। আগামী নির্বাচনের সময় ডিসি হিসেবে দায়িত্ব পালন করতে চান না বেশিরভাগ সরকারি কর্মকর্তা। প্রফেশনাল ও যোগ্য ডিসি ছাড়া সুষ্ঠু নির্বাচন প্রায় অসম্ভব। এমন অবস্থায় নির্বাচনের আগে সরকারের জন্য বিপদ বাড়ছে। তিনজন উপদেষ্টা ইশরাকের মেয়র হিসেবে শপথ পড়ানোর ইস্যু এবং নগর ভবন অকেজো হয়ে থাকার ইস্যুটি নিয়ে আলোচনা করেন। গত উনিশে জুন উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এই বিষয়টি নিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল। ওই বৈঠকে সরকারের নয় জন উপদেষ্টা ছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়েছিল সরকার হার্ডলাইনে যাবে। ইশরাককে থামানো না গেলে সরকার ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের ঘোষণা দিবে।
যদিও স্থানীয় সরকার উপদেষ্টা এবং বিএনপি নেতা ইশরাক হোসেন বেশ কয়েক দফা ইস্যুটি নিয়ে বাকযুদ্ধে লিপ্ত হয়েছেন। শপথ না নিয়ে মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ করেছেন বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্যদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উদ্দেশ্যে ইশরাক হোসেন বলেছেন, এ ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি। তবে লন্ডনে তারেক ইউনূসের বৈঠকের সাফল্য এখনই ছুড়ে ফেলতে চান না dr yunus, তাই হার্ড লাইনে যাওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে। কিন্তু চব্বিশে জুন একনেকের বৈঠক যখন চলছিল তখনই নগর ভবনে দু গ্রুপের সংঘর্ষের খবর আসে। বলতে গেলে গত চোদ্দই মে থেকে নগর ভবন অচল হয়ে আছে। এমন পরিস্থিতি নিয়ে নিজেদের হতাশার কথা ডক্টর ইউনূসকে জানিয়েছেন কয়েকজন উপদেষ্টা। অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা এবং বাণিজ্য উপদেষ্টা এনবিআর ইস্যুটি নিয়ে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছেন। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমানকে অপসারণ করার দাবির মধ্যে জারি করা সবশেষ দুটি বদলি আদেশকে প্রকাশ্যে ছিঁড়ে ফেলেছে আন্দোলনকারীরা। এটি সরাসরি সরকারি সিদ্ধান্ত না মানার ঘোষণা। এনবিআর চেয়ারম্যানকে আগামী শুক্রবারের মধ্যে অপসারণ না করা হলে শনিবার থেকে কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। যদি এই শাটডাউন শুরু হয়ে যায় তাহলে দেশের বাণিজ্য ব্যবস্থা অচল হয়ে যেতে পারে। তবে এসব ইস্যুর বাইরে উপদেষ্টাদের বেশি উদ্বেগ, আগামী সংসদ নির্বাচন আয়োজনের কোনো উপলক্ষ সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না। একজন উপদেষ্টা বিষয়টিকে বলেছেন no syndrome of election. Doctor ইউনূসের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন। এর মধ্যে লন্ডন বৈঠকের পর সেটি ফেব্রুয়ারির প্রথমার্ধে বা রমজানের আগে হতে পারে এমন সম্ভাবনা দেখা দিয়েছিল। কিন্তু সরকার সমর্থক বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, সংস্কারের মূল ইস্যুগুলো নিয়ে ঐকমত্য হলে তার ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সে জুলাই সনদের পর নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করতে হবে। কিন্তু সম্প্রতি দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের ধারাবাহিক বৈঠকগুলোতে সংস্কারের মেজর ইস্যুগুলো নিয়ে মতপার্থক্য জোরালো হয়ে সামনে এসেছে। রাজনৈতিক দলগুলো দফায় দফায় বৈঠকে বসে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের মতো বহু বিষয়ে একমত হলেও সংবিধান ও রাষ্ট্র কাঠামোর গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে মতপার্থক্য তীব্র হয়েছে। প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতি নির্বাচন, সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের জন্য জাতীয় সাংবিধানিক পরিষদ গঠন, রাষ্ট্রের মূলনীতি সহ মৌলিক বিষয়গুলোতে মতপার্থক্য বেশি। একই ব্যক্তির একই সঙ্গে দলীয় প্রধান ও সরকার প্রধানের পদে থাকতে পারবেন না এমন প্রস্তাবেরও বিরোধিতা করছে বিএনপি। বিভক্তি আরো আছে, সেটা হচ্ছে সংস্কার কখন এবং কিভাবে বাস্তবায়ন হবে। এক্ষেত্রে এনসিপি এবং জামাত চায় নির্বাচনের আগেই সংস্কার কার্যকর হোক। দলগুলোর মধ্যে সংস্কার নিয়ে নানা বিভক্তির মধ্যে একশত ছেষট্টিটি ইস্যুতে ঐক্যমত্য কমিশন ধারাবাহিক বৈঠক করছে। বিএনপি সহ কয়েকটি দল বলছে যেসব বিষয় ঐকমত্য হবে সেগুলো নিয়ে সংস্কার চূড়ান্ত করে জুলাই সনদ হতে হবে।
কিন্তু জামাত ও এনসিপি বলছে উল্টো কথা। জামাত ইসলামী বলছে যেসব বিষয় ঐকমত্য হবে না সেগুলো নিয়ে গণভোটের মাধ্যমে সমাধান খুঁজতে হবে। তিনটি দলের মধ্যে পরিষ্কার দু গ্রুপে বিভাজন থাকার কারণে জুলাই সনদ প্রকাশ করাও পিছিয়ে যেতে পারে। সরকারের পক্ষ থেকে চব্বিশে জুন জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, কিন্তু সে কর্মসূচিতে জুলাই ঘোষণা কবে হবে তার উল্লেখ নেই। আবার সরকার সমর্থিত ছাত্রনেতাদের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্রের দাবি করা হয়েছিল। গত দশ মে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, কিন্তু সেটির কোনো উল্লেখ নেই সরকারের জুলাই কর্মসূচিতে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, নির্বাচনের দিনক্ষণ তো দূরের কথা, নির্বাচনের জন্য দরকারি প্রশাসনিক কাজগুলো শুরু করার কোনো ইঙ্গিত সরকারের পক্ষ থেকে কমিশন পায়নি। সরকার একাধিক উপদেষ্টা মনে করেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানান এবং পরবর্তীতে যেন কোনো খবর বা কোনো সংবাদ মিস না হয়ে যায় এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।